নাইম, ধর তোর আব্বুরে ফোন দিবি।
হ্যাঁ,
সকালে সে আমার সাথে ঝগড়া করে গেছে, এখন ফোন দিয়া কবি কি মা কিচ্ছু খাইতেছে না, শুধু কাইতেছে শুধু কাইতেছে। তুই ফোন দিয়ে এখন তোর বাপের এটা কবি।
কিন্তু আপনি তো অনেকগুলো খাবার খেয়েছেন।
তোরা এত কথা কইতে কইছি, তোর যেটা বলছি সেটা করবি।
হ্যালো আব্বু, আম্মু তো সকাল থেকে কিচ্ছু খায় নাই, কিচ্ছু খায় নাই, একটা দানাও খায় নাই, ঠিক আছে? শুধু কানতে আছে, কানতে আছে, কানতে আছে, এক ফোঁটা পানি পর্যন্ত খায় নাই, জানেন? এক ফোঁটা পানি খায় নাই। কতটা অবস্থা খারাপ তার। আপনি দোষ করেন আর আমরা এর মধ্যে ফল ভোগ করি, এটা কেমন? এটা কোনো কথা হইলো আব্বু? আপনি একটু ফোন দেন, ঠিক আছে? আম্মুরে ফোন দেন, ফোন দিয়ে কন কি সরি একটু কন, ঠিক আছে? কিচ্ছু খায় নাই, গলাটা শুকায় কি অবস্থা হয়ে গেছে, কান্দলে মনে রক্ত বেরোবে এরকম অবস্থা। আপনি আম্মুরে এখন ফোন দিয়ে কন সরি কন, বুঝছেন? আমি এসব আর ঝগড়াঝাটি ভাল লাগতেছে না। নেন আম্মুর সাথে কথা কন।
হ্যালো, হ্যাঁ, সকালে এরকম করে ঝগড়া করে কেউ আমার সাথে? না, আমি কিচ্ছু খামো না, কিছুই খামো না, এক গ্লাস পানিও খামো না। হুম হুম, সরি বলো। হ্যাঁ বলো। এরকম করে কেউ কারোর সাথে ঝগড়া করে? তুমি শুধু আমার সাথে ঝগড়া করো। এরকম স্বামী আমি কোনোদিন দেখি নাই। আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতাছ তাইলে একটু কিছু খাইলাম আর কি। তবে জীবনে আমার সাথে এরকম আর করবা নাই, বলে রাখছি আমি, নাইলে কিন্তু একদম খাওয়া দাওয়া ছাড়ি দিব। নে ধর, সরি কয়ে ছাড়ছি, বুঝছস? এটাই হইছে শক্তি, মহিলাদের শক্তি এখানে। হুন, হে বকছে বকি তো চলে গেছে। আমি খাওয়া দাওয়া বন্ধ করে নিজের শরীরে কষ্ট দিলে লাভ আছে? আরে এই রেস্টুরেন্টে নতুন একটা প্যাকেজ আসছে, অনেক কম প্রাইসে অনেক খাবার, বুঝছস? এই জন্যই তো, বুঝছস নাই?
ও যাক, আপনার রসুল আমিও খাইতে পারলাম, যাক ভালো।
ঠিক আছে।
আমরা খাবারগুলো খেয়েছি স্কাই রেস্টুরেন্টে। আর স্কাই রেস্টুরেন্টটি হচ্ছে ফার্মগেটের বিখ্যাত ফুটওভার ব্রিজের পাশে বাবুল টাওয়ারে অবস্থিত। হোটেল গিভেন্সিতে প্রবেশ করেই লিফটের 11-তে গেলেই চলে আসবেন স্কাই রেস্টুরেন্টে। খুবই সুন্দর পরিবেশ, খুবই পরিপাটি, সব কিছুই সাজালো গোছানোভাবে। আমরা এখানে সুযোগ পেলেই চলে আসি। রুফটপ থেকে আপনি একটা অসাধারণ একটি ভিউ পাবেন। এখানে আপনি দেখতে পাবেন একসাথে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তাছাড়া বিখ্যাত ফুটওভার ব্রিজ।
তাছাড়া তাদের কনফারেন্স রুমও আছে।
আজকে আমরা অর্ডার করেছি ফ্যামিলি মেনিউ, যেখানে আছে chicken chowmein, vegetable fried rice, chicken chilli onion, chicken vegetable, green salad, chicken wonton 5 piece, Thai soup 5 cup, Thai fried chicken 5 piece, lassi 5 glass, water 2 litre. খাবারগুলো দুর্দান্ত ছিল। আর এই মেনিউটা 5 জনের জন্য, প্রাইস মাত্র 1799 টাকা। তো চলে আসুন স্কাই রেস্টুরেন্টে আপনার ফ্যামিলিকে নিয়ে ফ্যামিলি মেনিউ উপভোগ করার জন্য।
তাছাড়া তাদের থাই কম্বো প্যাকেজ আছে এবং পার্টি মেনু আছে।
তাদের অন্যান্য রেগুলার মেনু আছে, চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন।